হ্যালো, আসসালামু আলাইকুম। This is Rima from my channel Rima and Ammu's life. তো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো ঘুম থেকে উঠে হচ্ছে সকালে প্রথমে আমাদের জিম রুমটা দেখতে গিয়েছিলাম। তো জিম রুমের ক্লিপ আপনারা একটু পরে দেখতে পারবেন কি কি হয়েছে না হয়েছে। আর আজকে স্টুডিওতে প্রচুর সার্ভিসেস আছে, তো কি কি সার্ভিস করি না করি সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিব।
তো ছাদের উপরে চলে এসেছি। এই যে আমাদের জিম রুমের কাজ চলছে, আপনারা দেখে এটা হচ্ছে রাত, আপনারা দেখে বুঝবেন না, বাট এখন স্পেসটা হিউজ হয়ে গিয়েছে। আগে আমরা জাস্ট এই এতটুকু জায়গাতে জিম করতাম, এখন এই দিকে হয়েছে। এই যে দেখুন কত বড় রুম, আমরা প্রচুর ইনস্ট্রুমেন্ট এখানে রাখতে পারবো। তারপর হাঁটা চলারও অনেক জায়গা আছে এই সাইডে দিয়ে হয়ে, তারপর এই যে এইদিকেও আরো রুম আছে। তো এই পুরোটা হবে আমাদের জিম রুম, অনেক বড়। যাচ্ছে না আজিমা দূরেই যা। এই যে দেখুন কত বড়, দেখুন আজিমা হেঁটে ওখানে যেতে কত সময় লাগে।
কয়টা বাজে হতে? কয়টা বাজে হতে?
এখন সকাল আটটা হয়তো বাজছে, হ্যাঁ আটটা। আমরা চলে এসেছি, যেগুলোতে রুফ টুফ তোলা হবে, সবকিছু করা হবে আস্তে আস্তে।
ও সাইড দেখাই, ও সাইড ও পুরে দিতে দেখাইলো।
হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের জিম রুমের কাজ এখনো চলছে, আরো প্রচুর প্রচুর কাজ কিন্তু বাকি, সবই বাকি। এই যে দেখুন, এই যে বড় ভাই আর এলিট মোটরস, এই যে। তো এখন এটাতে সব কাজ করতে হবে, তারপরে যে ওয়ালটাল পেন্টিং, ফ্লোরিং, তারপর গিয়ে আমাদের ইনস্ট্রুমেন্টের কাজ হবে। আমরা অনেকেই মনে করেছিল, যেমন রাহাত মনে করেছিল এক সপ্তাহে হয়ে যাবে, কিন্তু আমরা তো জানতাম এগুলো এক দুই মাসের আগে জীবনেও হবে না।
তো চলে এসেছি স্টুডিওতে। এই আপুটার চুল কিন্তু অলরেডি স্ট্রেট, কিন্তু ওনার সমস্যা হচ্ছে যে কালার করার পর চুলটা একটু ড্রাই ড্রাই লাগে। তো এই যে এইদিকে উনি ক্যারাসেল করে নিয়েছে, বিফোর আর আফটারটা দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন। ক্যারাসেল তারাই করবেন যারা হচ্ছে ড্যামেজ চুলকে রিপেয়ার করতে চান। তো এইটার পরেই এই যে আমাদের আরেকজন আপু, উনি আমাদের থেকে ক্যারাটিনও করেছে, আবার হেয়ার কালারও করেছে। এই যে হচ্ছে উনার ক্যারাটিন করা হয়ে গিয়েছে, বিফোর আর আফটার হিউজ একটা ডিফারেন্স। তারপরে হচ্ছে আপু একদিন পর এসে এই যে হেয়ার কালারটাও করে নিল। এইদিকে আরেকটা ক্যারাটিন চলছে, এটাতে তো অনেক হিউজ একটা ডিফারেন্স এসেছে, আপনারা নিজেরাই দেখে নিন বিফোর আর আফটার। আসলে প্রত্যেকদিন যে কতটা ক্যারাটিন আসে আমরা নিজেও হিসাব নেই এখন আর। তো শেষমেশ আমিও ক্যারাসেল করে নিলাম। এই যে দেখুন আমার চুলের বিফোরটা কি বাজে অবস্থা, আসলে চুলটা ইদানিং মেনটেনই করা হচ্ছে না। আর আমারও সেম সমস্যা, আমার চুল কিন্তু জন্মগতই অনেকটাই স্ট্রেট, আমি কোনো স্ট্রেট লুক চাচ্ছিলাম না, কিন্তু আমার কালার করার পর আমি চাচ্ছিলাম যে আমার চুলটা যেন একদম বারবি ডলের মতো একদম স্মুথ হয়ে যায়, তো সেটাই আমি করিয়েছি। ক্যারাসিল্ক কিন্তু কোনো স্ট্রেটনিং না, এটা হচ্ছে জাস্ট ড্যামেজ চুলকে রিপেয়ার করার জন্য বা কালার হেয়ার করার পর যাদের চুলটা ফুলে যায় বা ড্রাই হয়ে যায়, এটা তাদের জন্য তো আমি কিন্তু ক্যারাসিল্কটা করেই নিলাম। তো কেমন হয়েছে সবাই অবশ্যই অবশ্যই জানাবেন কিন্তু।
তো এই যে আম্মু রান্না করেছে খুবই স্পেশাল স্পেশাল অনেক আইটেম, রসমালাই থেকে ধরে অনেক কিছু। তো এখানে হচ্ছে গিয়ে আচারি রাইস, আর এটা হচ্ছে গিয়ে তান্দুরি চিকেন বা উইংস টাইপের একটা চিকেন রান্না করেছে আম্মু, এত মজা হয়েছে। এখন আমি এটা আরাম করে খাবো।
আজকে হবে আমাদের বাসায় একটা শাহি দাওয়াত। আজকে আমার কাজিন সব রান্না করেছে। তো এই যে খুবই সুন্দর একটা টেবিল সেটিং করা হয়েছে। আর এই যে এইদিকে হচ্ছে আরেকটা টেবিল, একটা ফ্লাওয়ারের থিমে, তো খুবই সুন্দর হয়েছে।
আস্তে আস্তে টেবিল রেডি হচ্ছে। এখানে ডোমিনোজের পিৎজা চলে এসেছে। এটা হচ্ছে গিয়ে বেবারি স্টাইলের আর ডাল, এটা হচ্ছে বিফ কোফতা। এই টেবিলেও সেম, এখানে হচ্ছে গিয়ে একটা পেপারনি পিৎজা, বিয়েবাড়ি স্টাইলের ডাল, বিফের কোফতা। প্রিপারেশন চলছে, পেঁয়াজ টেয়াজ কাটা হচ্ছে, আর রিজাও হচ্ছে গিয়ে এদিকে কি কি জানি করছে, পোলাও নেওয়া হচ্ছে, সব কিছু হচ্ছে গিয়ে আজকে আমার কাজিন, আমার বোন রিপা এগুলো সবকিছু রেডি করেছে। আর এই যে মেইন শেফ হচ্ছে আজকের রিপা, যে আপাতত পেঁয়াজ কাটছে, আমাদের অ্যাসিস্ট্যান্ট শেফ। দেখি তুমি কি দেখো, বুরহানিকে আবার ব্লেন্ড করে নিচ্ছে রিজা, না নিও বেসা। রিজা হচ্ছে সোনাবির আজকে একটা সুন্দর ড্রেস পরেছে, তোমার ড্রেসটা দেখাও না রিজা, এটা আমি ডিজাইন করে দিয়েছি, একটা শাড়ি কেটে বানানো, সোনাবির বিয়ের একটা গিফটের শাড়ি। তো এই যে এই ড্রেসটা আমি ডিজাইন করেছি। ফাইনালি রোস্ট নেওয়া হচ্ছে, রোস্টের উপরে তো বেরেস্তা দিবে না নি, ও তো বানতা হে। এই যে এই যে আমাদের এই টেবিল রেডি, কে জানি একটা পিৎজা স্লাইস নিয়ে নিয়েছে, এই যে কোফতা, পোলাও, পিৎজা, চিকেন রোস্ট রাহাত, তারপরে এই যে হচ্ছে ডাল, স্যালাড, গার্লিক সস, তারপরে এই যে হচ্ছে লেবু, আর এই যে হচ্ছে আরেকটা টেবিল। সবাই রেডি খাওয়ার জন্য। শোনাবি আজকের হেড শেফ আমন্ত্রিত জানাবে নাকি তবে আমন্ত্রণ জানাবে আমাদের চিফ গেস্টকে।
আমন্ত্রণ জানাবে,
সবাই একটা করতালি। ইয়ে আইও আইও।
চিফ গেস্টে খালি খালি তেল মারাও। এই যে সবাই আমরা দুই টেবিলে বসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি সবাই মিলে কিছু করলে খুবই মজা হয়। তো এই যে দেখে নিন আমাদের ফ্যামিলির নতুন সিঙ্গারের গান, খুবই সুন্দর করে গান গায়। অ্যাকচুয়ালি ও ছোট থাকতে আজিমা কিন্তু গান শিখেছিল, কিন্তু এটা আর প্র্যাকটিসে নেই। বাট আমাদের যেহেতু স্পিকার আছে, মাইক আছে, আমরা মাঝে মাঝে বসে যাই সবাই গান করতে।
তো এই যে এখানে দশটা ড্রেস আনানো হয়েছে, এটা অ্যাকচুয়ালি আম্মুর ড্রেস, এই দশটাই। আম্মু হচ্ছে তানজু ফ্যাশন নামে একটা পেজ আছে ওদের, যিনি উনার উনার একটা কিন্তু ব্লগ চ্যানেলও আছে অনেক পপুলার, তানজু ব্লগ। তো উনার ব্লগ আম্মু সবসময় দেখে, ওদের ফ্যামিলির সবার ব্লগ, আর এটা দেখেই আম্মু ওদের ড্রেসগুলা দেখে অর্ডার করেছিল। অনেক দিনের ইচ্ছা ছিল আম্মুর এই পেজ থেকে কিছু ড্রেস নেওয়া, তো একসাথে দশটাই অর্ডার দিয়ে দিয়েছে। তো এখন আমি খুলে খুলে, মানে আম্মু খুলে খুলে দেখাবে সবগুলা কেমন কি।
আর চেক করবে যেগুলো অর্ডার দিয়েছে সেগুলাই এসেছে কিনা, আর কোয়ালিটিও কেমন আমরা দেখে বলবো। যদিও এখন বলা যাবে না, কারণ কাপড় হচ্ছে কোয়ালিটি ধু যখন আপনি ধুতে দিবেন তখন গিয়ে কাপড়ের কোয়ালিটিটা বের হয়ে যায় ভালো করে। এই যে
আর তার মার ব্লগ হইল বাংলাদেশি মমতিশা, আমার খুব ফেভারেট।
হ্যাঁ, তো যারা যারা ওনাদের হ্যাঁ যারা যারা ওনাদের ব্লগ দেখেন যারা ওনাদের ব্লগ দেখেন তারা চিনবেন ওনাদের কাপড়ের পেজটা কোয়ালিটি কিলান লাগে। তো কোয়ালিটি আসলে বোঝা যাবে না, একটা ওয়াশ করতে দিলে তখন বোঝা যায়।
মানে তারা ফিন্দের তো, তারা নিজের মানুষে ফিন্দের, ওটা দেখেই আমি আনছি।
হুম, ওয়াশ করলে এটার কোয়ালিটি বোঝা যাবে, কারণ রং টং উঠে যায়।
এ হইল একটা কামিজ,
তো সারাটা মেলো মেলাও না। এই হচ্ছে কামিজ, এই যে অনেক বড় একটা ওড়না, একদম নামাজি ওড়না যেগুলা বলে সেগুলা, তো খুবই সুন্দর।
আর এই যে সালোয়ার,
হ্যাঁ, এই ড্রেস, এই যে এটা হচ্ছে আরেকটা, হ্যাঁ এই যে ব্যাক আর ফ্রন্ট, এই যে দেখুন খুবই সুন্দর।
একটা ব্যাক সাইড আর একটা ফ্রন্ট সাইড। এই যে সালোয়ার,
হ্যাঁ, সালোয়ার তো এক কালারের। আর এখন রাখো ওড়নাটা দেখাও।
এই যে
হ্যাঁ, আর এই যে দেখুন অনেক বড় একটা ডিজাইন করা একটা ওড়না। তো এগুলার প্রাইস কি লাখান আম্মু?
আমি তো একলগে আনছি,
তো বলতে পারছে না। ড্রেসে আম্মু টোটাল তেরো হাজার এসেছে, তো পার পিস হ্যাঁ কয়েকটার দাম বেশি কয়েকটার কম এরকমই, তো আপনারা নিজেরা ক্যালকুলেট করে নিন।
এটা একটু কম বেশ আছে। হুম, এই যে
এই হচ্ছে আরেকটা, একটা পিকক কালারের গ্রিন, এই যে নিচে এটা স্লিভ, এটা ড্রেস, এটার ওড়না, হ্যাঁ এটাও খুবই সুন্দর।
আর এটা হচ্ছে সবগুলা থ্রি পিস।
আর সবগুলো হচ্ছে গিয়ে একদম হ্যাঁ পিওর কটনের, গরমের দিনে খুবই আরাম লাগবে, যদিও ঠান্ডা চলে এসেছে কিন্তু আমাদের দেশে তো বারো মাসের মাঝে দশ মাসই থাকে গরম, তো এগুলা খুব বেশি পরা হবে।
হুম,
এটা এটা খুবই সুন্দর মাল্টি কালারের একটা রেইনবো টাইপের, এটা খুবই সুন্দর, একদম কালারফুল টাইপের। এই যে
আমি তো আবার একটু কালারফুল টাইপের ফিন দিয়ে লাগে আমি।
হ্যাঁ, এই যে সব ধরনেরই কিন্তু কালেকশনে থাকলে ভালো।
এই যে এটা হচ্ছে ফ্রন্ট,
হ্যাঁ, এই যে হচ্ছে ফ্রন্ট সাইড, উন্না লইল,
ওড়নাটাও সুন্দর। এই যে,
এই যে দেখুন উন্না, উন্নাটাও খুবই সুন্দর।
আর এটা হইলো সালোয়ার।
হ্যাঁ, সালোয়ার হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার। এই যে হচ্ছে আরেকটা খুবই ব্রাইট একটা ইয়েলো কালার, ইয়েলো কালার পরলে আম্মুকে অনেক সুন্দর লাগে। এই যে ওড়নাটা খুবই বড়, এই যে ওড়না রাখি দাও, কামিজ দেখি। আর এই যে দেখুন কামিজের গলার যে ডিজাইন, হ্যাঁ কাপড় অনেক সফট, খুব সুন্দর।
ওড়না দেখা দেয় যে সব পিওর কটন,
হ্যাঁ, রেড কালারের আরেকটা কামিজ, এখন আম্মু এটার ওড়না দেখাবে।
ওড়না হই, ওড়নাটা আরো সুন্দর।
হ্যাঁ, ওড়নাটা আরো সুন্দর, হলুদের মাঝে এত সুন্দর, মানে কোনো কালার বাকি নেই, আম্মু সব কালার আনিয়ে নিয়েছে।
ওড়নাগুলা সেরা।
এই যে দেখুন, খুবই সুন্দর ওড়না।
আর
এরকম একটা ড্রেস পরলে আর ওড়না পরলে আর কিছু লাগে?
আর সালোয়ার হলো রেড কালার।
হ্যাঁ, আচ্ছা, আর একটা পার্পল কালারের, এটাও অনেক সুন্দর। এটার মাঝে আবার ইয়েলো কালারেরও একটা দেখেছিলাম। তা হ্যাঁ, ডিফারেন্ট ডিফারেন্ট কালারের আনিয়েছে আম্মু, সেম প্রিন্ট বা ডিফারেন্ট কালার।
দুই কালারই আর কি আমার পছন্দ। হুম,
এই হচ্ছে আর একটা।
ওড়না গুণ আর কি খুবই সফট।
হ্যাঁ, এই ওড়নাটা আরো বেশি সুন্দর, এটাতে আরো বেশি কালার। এগুলো পরলে এত ফর্সা লাগবে যে কাউকেই। এগুলাতে এত কাপড়, শর্ট না কোনো জিনিস। এটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, সবগুলাই ভালো লেগেছে। এটার ওড়না আরো সুন্দর। আম্মু এগুলো বানাবে, আর কি যে পরাটা দিব আমরা। আম্মুর কাপড়, হ্যাঁ হ্যাঁ,
ঘরে ঘুরিয়ে আর আমার বাটোয়ার আইতে লেট হয়ে যায়।
আম্মু কাপড় কিনে ঠিক আছে, আম্মুর নামে সেলাইও করে করে দেয়া হয়, কিন্তু পরা হয় বেশি আমাদেরই।
ওড়নাটা সুন্দর না, একবারে ডিফারেন্ট ওড়না।
হ্যাঁ, এটার সাইড, হ্যাঁ এটা অনেক সুন্দর।
আর সালোয়ার হইল ব্ল্যাক,
হ্যাঁ, এগুলোর সাথে একটু কালো কাচের চুড়ি পরলে এত সুন্দর লাগবে। এই যে আরো একটা, এটাতে ছোট ছোট করে একটু একটু বাটিকের কাজ আছে, এটাতে না অ্যাকচুয়ালি ওড়নাতে আছে।
মানে বানানোর তাই।
এটা আরো সুন্দর। এই দেখুন এটার ওড়নাটা, ওড়নাটা হচ্ছে বাটিক প্রিন্টের। হ্যাঁ, খুব সুন্দর আম্মু।
আর সালোয়ার হইল পিঙ্ক,
হ্যাঁ, সালোয়ার এই যে পিঙ্ক কালারের, গ্রিন কালারের একটা। ওই গো, ব্ল্যাক না গ্রিন আল্লাহ জানে কি, ব্ল্যাকই।
ব্ল্যাক।
আচ্ছা, এটা আবার ক্যাটালগের ড্রেস। এটা এই যে, এই যে হচ্ছে এটার ক্যাটালগ, কারিজমা। এই যে দেখি তো কেমন।
তাই ফিনবে সব শুট করে সুন্দর লাগে তাই রে।
হ্যাঁ, একদম মিলছে কাজ।
আবার এটা কি অত কাজ করা।
এই যে এটা অনেক সুন্দর। আমার মনে হচ্ছে এই প্যাকেটের দুটার দাম বেশি, আর বাকিগুলোর প্রাইস হয়তো বা কাছাকাছি।
হুম,
এটার উন্নাতে আবার কাট ওয়ার্ক করা একদম আলাদা। এই যে দেখি, এই যে হ্যাঁ, এটার ওড়না এটা একটু এক্সপেন্সিভ হবে।
নিচেও এই যে
হ্যাঁ, এগুলো পরে কিন্তু বিয়ে শাদিতেও যাওয়া যায়।
দেখছো নি ওটার কাজ।
উম ও হ্যাঁ, এটা পুরোটা এমব্রয়ডারি করা।
আর সালোয়ার হইল ব্ল্যাক।
হ্যাঁ, তো এই হচ্ছে সবগুলা ড্রেস, সবগুলা সুন্দর। আম্মুর অ্যানিভার্সারি আসছে, তো আম্মু অলরেডি মেহেদি লাগানো শুরু করে দিয়েছে। দেখি দেখি তোমার গিফট আমরা কোন সময় লইমু। এই যে আম্মুর মেহেদি দেয়া শেষ, আমরা খুব গান বাজনা করেছি এত সময়। দেখি এই যে আতুলটা, এই হচ্ছে মেহেদি। আমরা সবাই গান বাজনা করে একদম অ্যানিভার্সারির ফিল দিয়ে দিয়েছি। না নি আম্মু রেডি হয়ে গিয়েছি, কোথায় যাচ্ছি একটু পরেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
হুম,
এই ড্রেসগুলো হচ্ছে রিজা মিরপুরের যে হোপ মার্কেট সেখান থেকে নিয়েছিল। সবাই মিলে আমি, রিজা, সুনাবি, আম্মু, আমরা সবাই মিলে যাচ্ছি আম্মুর গিফট নিতে অ্যানিভার্সারি। নানি আম্মু তুমি এক্সাইটেড নি?
খুব এক্সাইটেড।
এই আম্মু ভাই বাসায় চলে এসেছি। এই যে ঝুমা গোল্ড অ্যান্ড ডায়মন্ড থেকে আমরা কি কি পারচেজ করেছি আম্মুর জন্য সবকিছু দেখিয়ে দিচ্ছি, আর প্রাইসও বলে দিব, কারণ অনেকেই প্রাইস জিজ্ঞেস করে।
তো এই যে হচ্ছে একটা ইয়ার টপ, যেটা এটা অনেক বড়, সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আমি দিয়েছি গিফট।
এখানে হচ্ছে আরো একটা আংটি, আর এই হচ্ছে আরো একটা আংটি। তো এইগুলা হচ্ছে আম্মু কিনেছে অ্যানিভার্সারি উপলক্ষে। আর টোটাল বিল এসেছিল এক লাখ ষোলো হাজার না সতেরো হাজার এরকম সামথিং, বা আমার মনে নেই এক্স্যাক্টলি। তো এই অনেকেই আপনারা প্রাইস জিজ্ঞেস করেন তাই বলে দিলাম। তো এই হচ্ছে গিয়ে এই এগুলো সব কিছুই হচ্ছে একদম সলিড গোল্ডের বাইশ ক্যারেটের। তো এগুলো নিয়েছি আমরা আম্মুর জন্য। তো কেমন হয়েছে গিফট আপনারা সবাই অবশ্যই অবশ্যই জানাবেন।
এখন আম্মুর কেক কাটিং সেরেমনি হবে। দেখি এটা হচ্ছে গিয়ে কিংসের, এটা বড় ভাইয়ার তরফ থেকে। লাভ you আম্মু এন্ড আব্বু। আব্বু যদিও ঢাকায়, আব্বু ভিডিও কলে আমাদের কাছে বাঁশি দিয়ে গান শুনিয়েছে না নি আম্মু?
আম্মুর জন্য একদম মমতাজের যে মমতাজ যে আমাদের বাংলাদেশের সিঙ্গার, ওনার সাথে যে বাঁশিওয়ালা থাকে ওই বাঁশিওয়ালাকে দিয়ে আব্বু একটা গান শুনিয়েছে আমাদেরকে।
Throw away the city lights, throw away the cars. Give me a clear night underneath all the stars. I don't want no concrete jungles, no suburbia. I just want somewhere that the blue skies are. So come with me to a place afar, where the palm trees dance and sway. So run with me, if we leave right now, we might make it in time. The sunset is fading, but the light's not gone. The ocean waves have just begun. The water is calling, the night is young. So if I lay down, will you come? So if I lay down, will you come? So if I lay down, will you come? I don't wanna leave this place, I don't wanna go. For some reason I felt like that I've always known. This is where we're meant to stay, where we should be. This place is where the sun shines forever free. The sunset is fading, but the light's not gone. The ocean waves have just begun. The water is calling, the night is young. So if I lay down, will you come? Follow, so follow. So If I lay down, will you come? Follow, so follow. So if I lay down, will
তো আজকের ভিডিওটা বাস এতটুকুই। সবাই লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেনই না। আর আমার Facebook page Rima and Ammu's লাইফে গিয়ে একটা লাইক আর ফলো দিয়ে রাখবেন। আর অবশ্যই অবশ্যই আম্মুকে সবাই অ্যানিভার্সারি উইশ করে দিবেন, আব্বুকেও সবাই অ্যানিভার্সারি উইশ করে দিবেন। তো আসসালামু আলাইকুম, বাই।